ভারতের আসামে আমার সোনার বাংলা গাওয়া রাষ্ট্রদ্রোহ অপরাধ। ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল কংগ্রেস, তাদের এক অনুষ্ঠানে গতকালকে যেটা আসাম অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আমার সোনার বাংলা গেয়েছিল। তো আসাম প্রদেশের সরকারি নির্দেশে যারা সেই অনুষ্ঠানে ছিল, তাদের সবাইকে অ্যারেস্ট করা হয়েছে। অপরাধ, তারা আমার সোনার বাংলা গেয়েছে। এখন আমার সোনার বাংলা গানটি তো ভারতের জাতীয় কবিরই লেখা, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে। তো ভারতের জাতীয় সঙ্গীত যে লোক লিখেছে, জনগণ মন আপনারা জানেন, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে, সেই ভদ্রলোকেই আমার সোনার বাংলা লিখেছে, সেটা গাওয়া যাবে না। জনগণ মনও তো বাংলা ভাষায় লেখা। মানে তারা বলেছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেহেতু সেহেতু গেয়েছে, তাহলে তারা রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছে। এখন তিনি তো ভারতের কবি, তিনি তো বাংলা ভাষায় লিখেছেন, তাই বলে যেহেতু এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়েছে, ভারতের যারা বাঙালি তারা কি এটা গাইতে পারবে না? বা আপনারা জানেন যে আসামেও 1/3 মানুষ হচ্ছে বাঙালি। মানে কতটুকু সাম্প্রদায়িক হলে, কতটুকু বর্ণবিদ্বেষ থাকলে একটা প্রাদেশিক সরকার সেই দেশের জাতীয় সঙ্গীত যিনি লিখেছেন তার গান গাইলে অ্যারেস্ট করতে পারেন এবং তাদেরকে রাষ্ট্রদ্রোহী অপরাধ হিসেবে চিহ্নিত করতে পারেন।